তোমার ডাকছে কি জন্য জানো?
কি বলো তো?
শাহন তো এক সপ্তাহ হইলো বিদেশ থেকে আইছে।
তা কি হয়েছে?
কি হয়েছে মানে? আইসেই টাকার হিসাব চাচ্ছে যে আমি এই দশ বছরে এত টাকা পাঠাইছি, সে আমার হিসাব হিসাব চাচ্ছিস তো ভালো কথা, তুই হিসাব নিবি। তা আমি আজকে সময় নাই, আমার দোকানে যেতে হবে, এই কইয়ে কাটাইছিলাম। হ্যাঁ, এইরকম দুই তিন দিন কাটাইছি। তারপরে আমার কইছেন আজকে সেই হিসাব চাইতে আসবে দুপুরবেলায়।
আরে শোনো, হিসাব চাবে তুমি বলে দিবা যা টাকা পাঠাইছি সংসার খরচ হয়ে গেছে, তা কি টাকা নাই তো আবার কিসের হিসাব?
হ্যাঁ, আমার কথা তো ওইটাই।
এইটাই।
শোনো, এই বাড়ি করতে যে ওর টাকা লাগছে, খরচ করছি, এটার জন্য কোনো ফিলে বুঝতে না পারে। তোমার তো মাইয়া মানুষ, কথা ফট করে বেরিয়ে যায়।
না ঠিক আছে।
আবার যদি বেশি বাড়াবাড়ি করে, যেটা কইছিলাম ওইভাবে একটা অপবাদ দিয়ে দিবা, বাস শেষ।
আসলে যেটা বলছিলাম।
ভাইজান, তুমি আমার টাকার হিসাব দাও।
হ্যাঁ, তুই যেভাবে ওখান থেকে আইটে আসলি যে আমার টাকার হিসেব দাও, কিসের টাকা?
ভাইজান, আমি দশ বছরে বিদেশ থেকে যে টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাইছি, তুমি আমার ওই অ্যাকাউন্টের হিসাব দাও।
হ্যাঁ হ্যাঁ, কিসের হিসাব দেবো তোরে?
আমার টাকার হিসাব দিবা?
টাকার হিসাব কোত্থেকে দেবো আমি? আমি বুঝতে পারলাম না তুই কি করতে চাই। বাপদাদার সম্পত্তি যেটা আমি ভাগও পর্যন্ত করি নাই, এই সম্পত্তির ভাগের মালিক তো আমিও আছি নাকি? আছি না? আছি নাকি?
আসো।
হ্যাঁ, সেইটাতে আমি বর্গা থুইয়া আমি তোর এই টাকা এনে তোর বিদেশে পাঠাইলাম, সেই টাকাটা শোধ করতে হয়েছে না? হয়েছে নাকি?
আচ্ছা ভাই, তুমি এটা কি কও? এই ভাবি তো আমার ফোন দিয়ে দিল এই ব্যাপার, জমিতে ফসল ফলাইবো, যে জমিটা তুমি বর্গা দিছো ওই জমিটা ছুটাইবো, আমার কাছে টাকা পাঠাইতে।
হ্যাঁ,
আমি তো ভাবির কথা মতো তোমার অ্যাকাউন্টে সাথে সাথে দশ লাখ টাকা পাঠাই দিছি।
ও মা মা মা, তুই কয় ফেলছো নাকি?
এই কই কি পাঠাইছো তুমি?
এই দশ লাখ টাকা কি মুখের কথা? হ্যাঁ, গুনে দেখছিস কোনো সময়? ওই টাকা এক লাখ আমি দশ লাখ টাকা পাইনি। এইসব বাজে বাজে কথা আমার সাথে কইস না,
ভাইজান, তুমি এটা কি কইতাছো? এই দশ লাখ টাকা তো পাঠাইছি শুধু জমিটা ছুটানোর লাইগা, তারপরে প্রতি মাসে আমি তোমার অ্যাকাউন্টে দেড় লাখ টাকা করে পাঠাইছি, পঞ্চাশ হাজার টাকা হলো সংসারের খরচ, আর এক লাখ টাকা হচ্ছে শুধু ব্যাংকে রাখার লাইগা। তুমি এসব কি কইতাছো আমার উল্টা উল্টা কথা?
তোর মাথাটা পুরো নষ্ট হয়েছে। এইরকম দশ লাখ টাকা এক হাতে আমি পাই নাই। তুই ওই দেড় লাখ টাকা করে তো মাসে মাসে পাঠাচ্ছিস না, ওই টাকাটা পাইছি। আর ওই টাকাটা পাইছি ওই দিয়ে আমি মাসের ঋণ শোধ করছি, জমিটা ছুটাইতে হইব। এখনো জমিটা কিন্তু পুরোপুরি ছুটাইতে পারি নাই, এখনো ঋণের ভিতরে রয়েছি। আর তুই কই আমার কাছে হিসাব চাইতে নাকি?
দেখো ভাইজান, তুমি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না।
হ্যাঁ,
আমি জানি আমি কত টাকা পাঠাইছি, এবং তুমিও জানো তোমার অ্যাকাউন্টে আমি কত টাকা পাঠাইছি। তুমি এসব উল্টা পাল্টা আমার কি কইতাছো আমি তো কিছু বুঝতে পারতাছি না।
বুঝতে পারবি না তো এখন, তুই কোনোটাই বুঝতে পারবি না। তুই যে জালিয়াতিটা শুরু করছিস, এই কোনো ভাইয়ের সাথে ভাই করে? হ্যাঁ, এত টাকা মিশে কথা। তুই দেড় লাখ টাকা বানাইছিস সেইটাই ঠিক আছে, কিন্তু দশ লাখ টাকা তুই বারে বারে এক কথা কইস, তুই এই কি শুরু করছিস?
ভাই আমি কি জামিয়াতি করতেছি? ভাবি তুমি আমার ফোন দেওয়া কও নাই ওই যে পূর্ব পাড়া জমিটা সরাইতে? আমি তোমার কথা মতো শুনে তোমার দশ লাখ টাকা পাঠাইছি না? তুমি কও।
আরে শাওন, তুমি যা পাঠাইছো তা তো খরচ হয়ে গেছে, সংসার খরচ টরচ হয়ে গেছে।
হ্যাঁ
এই এত টাকা তো আমি পাইনি, কই কি বলে ও? মাথা খারাপ হয়ে গেছে।
দেখো কও ওরা বোঝাও।
হ্যাঁ তোমার মাথা খারাপ হয়ে গেছে।
এ ভাবি তোমরা এসব কি কইতেছো আমারে? আমি তো কিছু বুঝতে পারতাছি না।
না না না, এখন তো তুমি কিছু বুঝতে পারবে না।
ওই দশ লাখ টাকা তো পাঠাইছি ভাবি শুধু জমিটা ছুড়ানোর লেগা, আর প্রতি মাসে যে আমি দেড় লক্ষ টাকা করে অ্যাকাউন্টে পাঠাইতাম, ওই টাকার হিসাবটা কই?
বাইরে ভাই সংসার খরচ হয়ে গেছে, ও টাকা আছে নাকি? টাকা কি থাকে বলো?
আহারে, ওরে কেমনে বোঝাবো কল? এই তুই একটা কথা কিন্তু ঘুরে ঘুরে করছিস। এই আমাকে আমি বুঝতেছি না তুই কি করতে চাচ্ছিস, বুঝতে বুঝতেছি না আমি। যে টাকা পাঠাইছিস সেই টাকা আমি তো খরচ দিছি, আমি জমি ছুটাইছি, এখনো পুরোপুরি ছুটাইনি, আর দুই লাখ টাকা পাবে
ভাইজান বাবা মারা গেছে বহু আগে, বাবার পরে কিন্তু তুমি আমার বড় ভাই হিসেবে আমি তোমার ওই স্থানটা দিছি।
না, সেটা দিত।
তুমি তুমি এসব কি কইতেছো ভাইজান? আমি বুঝছি তুমি আমার টাকা মাইরা দিছো, এই এত বড় একটা বাড়ি করছো, তুমি আমার টাকা দিয়ে বাড়ি করছো, আমি এটা শিওর। তুমি তো তুমি তো ছোট একটা মুদি দোকান করো, এই মুদি দোকান ইনকাম দিয়ে তুমি এত বড় বাড়ি করতে পারো?
শুনছো
পারো না। তুমি আমার টাকা দিয়ে বাড়ি করছো, এটা আমি শিওর।
কি করলি?
হ
দেখছো দেখছো তোমার ভাই কি শুরু করছে।
তোর টাকা দিয়ে আমি এই বাড়ি করছি, আমি ব্যবসা করি না? আমিও তো ব্যবসা করি, ওই মুদির দোকানি করি আর যা করি ব্যবসা তো করি। আর আমি ব্যবসায় কত ইনকাম করি তুই সেটা কি তুই জানিস? একদিনও খোঁজ নিস নাই তুই। হ্যাঁ, তুই এখন করছিস যে, আর এর মাঝে মাঝে কি করছিস জানিস? হ্যাঁ, টিনের ব্যবসা করছি, ঘরের টিন পাইকারি হোলসেল দিছি, আমার নানান ধরনের ব্যবসা করে এই বাড়ি করছি। তোর টাকার থেকে একটা কানা করি এই বাড়িতে লাগাই দিই।
শুনো ভাইজান, এইসব আউল ফাউল কথা তুমি আমার কইও না, বুঝছো? আমি কত টাকা দিছি, কত টাকা তোমার অ্যাকাউন্টে জমা দিছি, সব হিসাব আমার কাছে আছে। আমি হিসাব করে দেখছি প্রায় সত্তর থেকে আশি লাখ টাকা আমি তোমার অ্যাকাউন্টে পাঠাইছি। তুমি মুদি দোকান করো, বুঝছো? মুদি দোকান করো, মুদি দোকানে কত টাকা ইনকাম হয় সেটা আমি বুঝি না। তুমি টিন আইনা টিন বেচছো, ওই টিনের লাভ দিয়ে তুমি বাড়ি করছো। তুমি কি করছো উল্টা পাল্টা কথা ভাইজান?
এই আমার কথা হচ্ছে তোরে আমি এত হিসেব দিতে পারবো না, তোরে আমি এত হিসেব দিতে পারবো না। তোর টাকা আমার বাড়িতে লাগে নাই, আমার ব্যবসার টাকা দিয়ে বাড়ি কিনছি, আর তুই যে টাকা পাঠাইছিস সেই টাকার থেকে এখন দুই লাখ টাকা এখনো বাকি আছে, আমি সে টাকা শোধ করতে পারি নাই, আর তোরে আমি হিসেব দিতে হবে। এই কি পাইছিস কি তুই?
শোনো ভাইজান, ঠিক আছে, আমার পুরা টাকা দরকার নাই, তুমি আমার ওই আমি যে টাকা পাঠাইছি ওই আমার অর্ধেক টাকা দাও।
আরে বাবা রে, ওটা আমি কি বুঝাইলাম? আরে টাকাটা তো থাকতে হবে, ওই অর্ধেক টাকা আমি দেবো কয়েনকে? টাকা আছে আমার কাছে, খরচ করে ফেলাইছি না। বাজার ঘাট আছে, খরচ আছে, কত রকমের আছে, অত হিসাব করে খরচ করে নি মানুষ। তুই হিসাব চাইতে বসে।
ও আমি বুঝতে পারছি তুমি আমার টাকাটা সব মাইরা দিলা। দেখো ভাইজান, তুমি যদি আমার টাকা না দাও তাহলে তুমি আমার বড় ভাই, আমি ওটা মানুন না।
কি
আমি তাইলে বড় ভাই সম্মান রাও না, আমি কিন্তু কয়ে দিলাম, তুমি আমার টাকা দাও, আমি নাহলে অনেক কিছু হয়ে দিব।
এই কি করবি তুই আমার? তুই তো আমার ধমকাইতেছিস, কি করবি আমার? আমার ঘোড়ার ডিম দেখো, ঘোড়ার ডিম।
ভাই প্রয়োজন মতো আমি হাত তুলুন তোমার গায়ের উপর আমার টাকা লাইগা।
শুনছো শুনছো কত বড় সাহস?
এই কি হয়েছে শাওন, কি সমস্যাটা কি? হ্যাঁ তুই কি বলিস? আমি বাইসে থাকতে আমার স্বামীর গায়ে তুই হাত তুলবি মানে?
হ্যাঁ কি হয়ে যায়, আমার সব টাকা দিয়ে দান করছে, দান করছে, কত কিছু কিনছে, আর আমি হিসাব চাইতে আমার টাকা নাই।
না নাই তো নাই। দেখছো দেখছো তোমার মানে ছোট ভাই বিদেশে থেকে এসে কি হয়েছে এটা? তুই যদি বেশি বাড়াবাড়ি করিস না, আমিও কিন্তু একটা দেখায় ছাড়বো, কিন্তু আমার সামনে তুই আমার হাজবেন্ড এই করবি তাই না? শোন, তোর নামে কিন্তু আমি মামলা করব। আমি বলবো তুই আমার ঠাইসে ধরছিলি, আমি নারী নির্যাতন মামলা দেবো তোর নামে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করতে হবে, তাই করতে হবে।
হ্যাঁ
যা শুরু করে দিয়েছে তা করবো না।
ছি ছি ভাবি ছি, আমি তোমার মায়ের মতো জানি, আর তুমি এই কথাটা বলতে পারলা? ঠিক আছে, আমার লাগবো না তোমার টাকা, তোমরা আমার টাকা মাইরা দিছো, আমি তোমাকে অভিশাপ দিয়ে গেলাম, আল্লাহর গজব পড়বো তোমার উপরে, এই তোমাকে বাড়ি থাকবো না, জায়গা জমি কিছু থাকবো না, সব জায়গা দেবো। তুমি আমার টাকাগুলো মাইরা দিছো, বুঝছো?
আচ্ছা যা বাড়িতে বাড়ি।
মাইরা দিছো, আল্লাহর গজব পড়বো, আমি অভিশাপ দিয়ে গেলাম, অভিশাপ দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, শগুনের বদলায় কখনো গরু মরে না। অভিশাপ দিয়ে গেলাম। এই তোর অভিশাপে কি হবে রে? ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম হবে। শোনো, দেখো এখন কিন্তু রাগের মাথায় চলে গেল। হ্যাঁ, ও আর ঘরে আসবে না, কারণ ওর রাগ সম্বন্ধে আমি জানি। যাক, সাপও মরলো, লাঠিও ভাঙলো না, ঠিক আছে? এখন গোটা বাড়ির মালিক আমরা হয়ে গেলাম, আর ওই টাকা পয়সাটা হিসেব দেওয়া লাগলো না। কি কও?
ভালো হয়েছে এটাই।
হ্যাঁ, ভালো হবে না? একটা কাজ করো, তুমি একটা রং চা নিয়ে আসো। গলা ওর সাথে গলাবাজি করতে করতে কিন্তু আমি শিখে গেছি। ঠান্ডা পানি নিয়ে আসো, একটা রং চা নিয়ে এসো। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা।
আরাম দাদা, হ্যাঁ আমার উপরে হিসাব চাই, নিলি না হিসাব? নে, ভালো করে নে, আর এই বাড়িতে ঢোকা লাগবে না। হ্যাঁ, ও যাক, বিপদটা গেল। আমি তো ভয় পেয়ে গেছিলাম।